Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আছি হচ্ছে রিয়ার ঠিকানায়। এখন বাজে প্রায় সাড়ে আটটা। এই সাড়ে আটটা, সকাল সাড়ে আটটা থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করছি। আর এখানে দেখো জানলার সামনে সুন্দরভাবে বসে রয়েছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, আর এই হাওয়াটা উপভোগ করছি, মানে ঠান্ডাটা উপভোগ করছি কম্বলের তলায় বসে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে না, যাই হোক দেখাচ্ছি তোমাদের কে আছে কি করছে সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো দূরে হচ্ছে মা আছে, এখন ব্রেকফাস্ট বানাচ্ছে। আর এই আমার নতুন জিনিসটা এসছে কালকে।
তোমাদেরকে বলে দিই, এই ভিডিওটা হচ্ছে মঙ্গলবার দিনের ভিডিও। তো ওই মঙ্গলবার দিনের ভিডিওর ভয়েস ওভারটা আজকে দিচ্ছি আমি।
এতগুলো দিয়েছো কেন?
ওটুকু খা, ওখানে বেশি নেই।
তোমারটা কই? তুমিও খাও।
আচ্ছা আমি পরে, এখনো মুখ টুক ধুই নাই, আমি পরে খাবো এটা। তুই খা, তুই খেয়ে ওষুধটা খা।
চলে এসেছে ব্রেকফাস্ট। এখন ব্রেকফাস্ট আমরা খাবো, বসে বসে ভালোই খাচ্ছি। চলো।
হলুদ ছাড়া, হলুদ ছাড়া।
হ্যাঁ, হলুদ নেই, সেটা ভুলেই গেছি, তো হলুদ ছাড়াই ব্রেকফাস্ট হলো আজকে।
সকালবেলা ব্রেকফাস্টের সময় দেখো এই কাকটা এসে উৎপাত করছে খুব।
এখন বাজে বেলা দেড়টার, এখন যাব স্নানে, একটু দেরি হয়ে গেল। চুলটার অবস্থা খুব খারাপ, আর এখন শ্যাম্পু করব। আর মা এখন রান্না করতে খুবই ব্যস্ত। জয়দীপ আসবে, বাবা আসবে, তো চলো স্নানটা করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কি কি রান্না হচ্ছে, খুব বেশি না, নিরামিষ টাইপ অফ রান্না হচ্ছে, নিরামিষ টাইপ অফ আর কি, পুরোপুরি নিরামিষ না। হ্যাঁ, আর কারণ হচ্ছে ডিম সেদ্ধ করছে শুধু, মানে আমিষের মধ্যে, আর সবই নিরামিষ। তো চলো আগে স্নানটা করে নিই। আজকে নিউ ডাইনিং টেবিলে আমরা খেতে বসবো। এই যে কেমন লাগছে?
আবার ওষুধ খায় তো।
আজকের মেনু হচ্ছে কচু বাটা, মেথির শাক, পেঁয়াজকলি আলু ভাজা, আর হচ্ছে ডিম সেদ্ধ আছে, আর আছে ডাল।
একটু তেল দেবে?
অনেক কিছু রান্না।
চাটনি,
ও চাটনিও আছে,
বিট সেদ্ধ।
চলো। ও বিট সেদ্ধও আছে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সবাই ভাত ঘুম দিতে ব্যস্ত, আর এদিকে আমি বসে আছি আর এখন আমি ভিডিওস ক্যাপচার করছি। সন্ধে হয়ে গেছে, তোমাদের সঙ্গে গল্প করতে করতে প্রায় সাড়ে পাঁচটা বাজে। মা দিচ্ছে সন্ধে পুজো। তো মা বাড়িতে থাকলে মাই সব কাজ করে, আমাকে কিছুই করতে দেয় না, আর আমি বসে বসে খাই দাই ঘুমাই এই করি। তো দেখো মা করছে, কম্পিউটার শেখাচ্ছি মাকে, মানে কম্পিউটারে ড্রয়িং শেখাচ্ছি আর কি। তো মা চেষ্টা করছে, মোটামুটি দিনগুলো বেশ ভালোই কাটছিল। তারপরে কি থেকে কি হয়ে গেল সেগুলো তো তোমাদেরকে আমি শর্ট ক্লিপে বলেইছি। এনিওয়ে, কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই।